আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা ভিডিও শেয়ার করতেছি, আজকে দুপুরের রান্না এর রাতের রান্না আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছেন? আপুমণিরা কেমন আছো? ভাইয়ারা কেমন আছো? আন্টি আঙ্কেল কেমন আছো? সবাই কেমন আছো? সবাই জানাবেন কেমন আছেন। সবাই আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমিও আপনাদের ভিডিওগুলো দেখব ইনশাআল্লাহ। কথা দিলাম, আমি আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আপনাদেরগুলো আমি দেখব। কারণ না দেখলে তো হবে না, বন্ধুদের ভিডিওগুলো বন্ধুদেরকে দেখতেই হবে, না দেখলে তো হবে না। কারণ আমরা তো যে পথে নামছি, এভাবে আমাদেরকে একজনকে একজন সাপোর্ট করতে হবে, একজনের পাশে থাকতে হবে, একসাথে চলতে হবে, ভালো কমেন্ট, ভালোভাবে দেখতে হবে সবাইকে, ভালো চোখে ভালোবাসা দিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার থেকে। সবাইকে আমি ভালোবাসি, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের মাঝে আমি দুপুরে রান্না, রাতে রান্না শেয়ার করলাম। তো সবাই দেখবেন আমার ভিডিওগুলো, সবাই দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, কারণ আমি কখনো কাউকে কি জোর করতে পারি? জোর করতে তো পারি না। আমার ভিডিওগুলো দেখো, তো সবাই ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আমাদের দুপুরের রান্না, আজকে দুপুরের রান্না শেষ, আর রাতের রান্না আপনাদের মাঝে শেয়ার করলাম। আমাদের একটা মেহমান আসছে, দুইটা মেহমান আসছে, ওরা কিছুক্ষণ পরে চলে যাবে। তো আপনাদের মাঝে শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন। আমি এখন চলে গেলাম। আমি তেমন সুন্দর করে কথা বলতে পারি না কিন্তু, কারণ আমি যদি মিষ্টি করে কথা বলি সবাই ডায়াবেটিস হয়ে যাবে। ডায়াবেটিস হইতে আমি তো চাই না কারো ডায়াবেটিস হোক, তাই আমি মিষ্টি করে কথা বলি না, কারণ আমি বলতেও পারি না মিষ্টি করে, আমি আমার মতন করে বলি। তবে আমার কথা বলে একটু একটু ছটপট ছটপট করে বলি, তবে ইনশাআল্লাহ আমি সবাইকে ভালোবাসতে পারি। একটু রাগটা বেশি।
কেমন আছেন?
রাগ বেশি থাকে।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভালোবাসা
আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি।
আজকে আমাদের দুপুরে রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা সবাই দেখবেন। আর বাড়িতে সবাই কেমন আছো? বন্ধুদের, আপুদের, ভাইয়াদের বলবেন। দোয়া করি সবাই যেন ভালো থাকে। আর আমাদের দুপুরের রান্না হচ্ছে বেগুন, আর এটা হচ্ছে যে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি করছি। আর হচ্ছে যে মাছ রান্না, তেলাপিয়া মাছ রান্না করছি। আর হচ্ছে যে এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আলু রান্না করছি।
আর এটা হচ্ছে মূলো রান্না করছে শুটকি দিয়ে। আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি করছি, বাঁধাকপি ভাজি আপনাদের মাঝে শেয়ার করলাম, সবাই দেখবেন। এটা হচ্ছে যে মুরগি, আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই দেখবেন, সবারই ভালো লাগবে, আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা হচ্ছে যে ডিম রান্না করছি, ডিম আজকে ডিমও রান্না করছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। দুপুরে একটু বেশি করে রান্না করা হচ্ছে, তাই ডিম দিয়ে আলু দিয়ে রান্না। আমি করি না, আমার আপু রান্না করছে, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর হচ্ছে বেগুন। আমি তেমন ভালো ভিডিও করতে পারি না, আমি আমার মতন করে একটু করে সুন্দর করে করার চেষ্টা করি। তো সবাই একটু ভালো আমার ভিডিওগুলো দেখবেন, সবাই মুরগি মাংস, সবাই একটু সবাই ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামুআলাইকুম।
আসসালামু আলাইকুম।